কি এত বেলা করে ঘুমাচ্ছিস? এই হারামজাদি, ওঠ ওঠ তুই। এই তুই যত বেলা করে ঘুমাচ্ছিস, নবাব জাদি কোথাকার, ঘরে এত কাজ পড়ে আছে, এগুলো কে করবে? থালা বাসন দিতে হবে, এগুলো কে দিবে? তোর মরা মা এসে দিয়ে দিবে?
মা, আমি না একটু অসুস্থ, আমি তো কোনোদিন এত বেলা পর্যন্ত ঘুমাইনি, কালকে রাতে থেকে অসুস্থ, তাই একটু ঘুমাচ্ছিলাম, আর কোনোদিন এইভাবে ঘুমাবো না। আমাকে এবার তুমি ছেড়ে দাও।
বাবা বাবা, কত সুন্দর করে বলছে যে মা আমি অসুস্থ ছিলাম। এই তুই অসুস্থ ছিলি কি না ছিলি সেটা আমাকে দেখতে হবে? হ্যাঁ আমাকে দেখতে হবে। শোন, আমি তো তোকে মেরে ফেলতে চাই, শুধু মারতে পারি না। কেন মারতে পারছি না জানোস? পুলিশের ভয়ে, কারণ তোকে মারলে তো পুলিশ আমায় ধরে নিয়ে যাবে, এর জন্য মারতে পারছি না। হারামজাদি কোথাকার।
আপনি সব কি করছেন? ছাড়ুন ওকে, মেরে ফেলবেন নাকি? ছাড়ুন বলছি।
হ্যাঁ মেরে তো ফেলতে চাই তাই না? জঞ্জাট কোথাকার। তোর মা মরেছে, আমার ঘাড়ের উপর চাপিয়ে দিয়ে গেছে, ঠিক আছে? আর শোন, এই এই তুই আমাকে মা বলে ডাকিস কেন? হ্যাঁ মা বলে ডাকিস কেন? আমি তোর মা, আমি তোর সৎ মা। কথাটা যেন মনে থাকে, আর কোনোদিন আমাকে মা বলে ডাকবি না, ঠিক আছে?
ভাইয়া, আমরা কেন এত অত্যাচার সহ্য করছি? চলো না আমরা এখান থেকে চলে যাই। আমি না আর পারছি না এই অত্যাচার সহ্য করতে করতে। তুমি আমাকে কোথাও নিয়ে যাও না প্লিজ ভাইয়া। মা, মা, আমাদের দুজনকে ভাত দাও না খেতে। মা,
ভাত নাই।
ভাত নেই মানে মা? সকালবেলায় তো তুমি রান্না করলে, আর এখন বলছো ভাত নেই।
তো এত বড় সাহস, মুখে মুখে তর্ক করছিস? আমি বলেছি ভাত নাই, নাই মানে নাই। এই তো লজ্জা করে না? এত বড় দামড়া হয়েছিস, বাপের হোটেলে বসে বসে খাচ্ছিস। কিরে ইনকাম করতে পারিস না? লজ্জা থাকলে তার ভাত খেতে চাইতি না।
ওর লজ্জা আছে নাকি? হ্যাঁ, ওর লজ্জা থাকলে বাবার ঘাড়ে বসে বসে খেত না। ওর মা তো মারা গেছে, আমার উপর দিয়ে গেছে দুটো বোঝা।
ব্যাস বাবা, অনেক হয়েছে। আমরা দুই ভাই বোন অনেক সহ্য করেছি, তুমি আমাদের উপর অনেক বেশি অত্যাচার করে ফেলেছো। আর আমরা এটা ভালোভাবে বুঝে গিয়েছি যে মা মারা যাওয়ার পর তুমি আর আমাদের আপন নেই, তুমি হয়ে গেছো এই মহিলার। তুমি এতই এই মহিলাকে ভালোবাসো, তাহলে এক কাজ করো, এই অহংকারী মহিলাকে নিয়ে তুমি এই বাড়িতেই থাকো, আমরা তোমাদের সাথে থাকবো না।
কি তোর এত বড় সাহস? আমি অহংকারী? আজকে আমি তোর মেরেই ফেলবো।
মা ছাড়ো বলছি। আর বাবা, তোমাকে আমি সাফ সাফ বলে দিচ্ছি, আজকের পর থেকে আমি আর আমার বোন তোমার বাসায় থাকছি না বাবা। আমরা আমাদের মতো থাকতে পারবো। বোন চলে বাসা থেকে।
যাও যাও, ইনকাম করো, দেখবো আমাদের ব্যবস্থা আমরা করব, ব্যবস্থা করে তারপর ফিরে এসো, ঠিক আছে? বললেই হলো, আমাদের ব্যবস্থা আমরা করব।
স্যার দুইটা টাকা দেন, কিছু কিনা খামো। আরে বিসমিল্লাহ বলিয়া যেজন করলো টাকা দান।
মাইসাব, আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, যদি তাড়াতাড়ি না চাই আমরা পাঁচ কোটি টাকা লস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া চলো।
চল,
আল্লাহ স্যার, স্যার
ব্যস্ত আছি, পরে কথা। বাবা তুমি এখানে, তুমি ভিক্ষা করছো? কিন্তু বাবা তুমি না একটা সময় মস্ত বড় কোটিপতি ছিলে, তাহলে আজকে তোমার এই অবস্থা কেন?
বাবা বাবা তোকে সৎ মা আমার সব টাকা পয়সা সহায় সম্পত্তি সব তার নিজের নামে কইরা আমার বাড়ির থেকে বাইর করে দিছে। আমি কিচ্ছু বুঝতে পারি নাই বাবা। বাবা বাবা আমি তোমাকে অনেক অন্যায় করছি, অনেক বেইনসাফি করছি। আমার আমার তোরা মাফ করে দে বাবা, আমার তোরা মাফ করে দে।
সরি বাবা, আমরা তোমাকে ক্ষমা করতে পারবো না, কারণ তুমি আমাদের সাথে যা করেছো তার কোনো ক্ষমা নেই। তুমি কি করে পারলে আপন বাবা হয়ে নিজ সন্তানের সাথে ওই দিন এরকমটা করতে? আর তোমার সাথে যে এরকমটা হবে এটা আমরা খুব ভালো করেই জানতাম, কারণ অহংকারী পতন আল্লাহ করেই ছাড়ে, আর তোমার সাথে ওইরকমটাই হয়েছে। আল্লাহ তোমাকে তোমার পাপের শাস্তি দিয়েছে।
তুই একদম ঠিক কথা বলেছিস। আর বাবা তুমি আমাদের কাছে ক্ষমা কেন চাইছো? আমরা তোমাকে কখনো ক্ষমা করবো না বাবা। তুমি আর আমাদের সৎ মা মিলে আমাদের যেরকম অত্যাচার করেছো না বাবা, এটা আমরা কখনো ভুলতে পারবো না। আরে ছোটবেলায় আমাদের মা মারা গিয়েছিল, তারপর থেকে মায়ের আদর আমরা কখনো পাইনি। ভেবেছিলাম বাবা তো বেঁচে আছে, অ্যাটলিস্ট বাবার ভালোবাসা তো আমরা পাবো, কিন্তু তোমার কাছ থেকে আমরা কোনো ভালোবাসা পাইনি বাবা, শুধু কটু কথা শুনেছি। আর তুমি যখন নতুন একটা মাকে নিয়ে আসলে, তারপর তো সংসারে অশান্তি শুরু হয়। সেই মা তো আমাদের দেখতেই পারে না বাবা। আমার বোনকে চুলের মুঠি ধরে কত অত্যাচার করেছে, দিনের পর দিন না খেয়েছিলাম বাবা, না খেয়ে কত রাত ঘুমিয়েছিলাম বাবা, কিন্তু তুমি এসে কখনো বলনি যে বাবা খেয়েছিস কিনা। আজকে আমাদের দুজনকে দেখছো না এভাবে বাবা? আমরা অনেক কষ্ট করে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এই অবস্থানে এসেছি বাবা। কত কষ্ট করেছি শুধু দুই ভাই বোন জানি বাবা, তুমি জানো না বাবা। তোমার না অনেক অহংকার ছিল বাবা, তোমার কোটি কোটি টাকা ছিল, আজকে কোথায় গেল সেই অহংকার তোমার? একটা কথা মনে রাখবে বাবা, সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজকে তোমার এই অবস্থার জন্য তুমিই দায়ী একমাত্র, আর কেউ না। তুমি ভিক্ষা করো এখানে, আমরা গেলাম বাবা, দেরি হয়ে যাচ্ছে আমাদের। ভালো থেকো, চল।
বাবা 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 আমার মাফ করে দে বাবা।